হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো এই আজকে শুক্রবার দিনে ভাই বাদার সব বলতেছে আমরা আজকে ঘুরে আই। তো এই গেলাম এখানে নাঙ্গলকোট থানার ভিতরে অনেক সুন্দর যে একটা জায়গা আছে, নাম হচ্ছে যে সিলপাড়া, মানে সদ্য আমার নাঙ্গলকোটের ভিতরে পড়ছি এটা। তো এই অবশেষে আমরা সবটি যাইতেছি, সাথে আছে আমাদের মামুন ভাই, ইউসুফ ভাই, সাদাত, তাসিন, আবার মেহেদি, সাব্বির, আমি, আমরা সবটি আছি, একত্রে যাইতেছি। তো এই আপনারা সবাই ভিডিওটা দেখবেন আর কিরকম হয়েছে সবাই বলবেন একটু এরকম ভিডিওটা। তো এই অবশেষে চলে এসেছি আমরা সিঙ্গুরিয়া মাদ্রাসা। আমার বন্ধু একটা আসলে এইখানে পড়াশোনা করছিল, তা আবার দায় গেছে, এই লগে আমি সহযোগিতা করছিলাম। সিঙ্গুরিয়া মাদ্রাসা অনেক বিখ্যাত একটা মাদ্রাসা, অনেক বড়। তো আপনারা দেখবেন সামনে আর কি হইতেছে সবটি বলবো, আসেন দেখেন। তো এই চলিয়ে এসেছি সাগরি ডালুয়ার দিকে। তো আর অল্প দূর আছে ডালুয়ার হরে হয় সিলফারা, সিলফারা ব্রিজটা আছে অনেক সুন্দর, আপনারা আইলে দেখতে পারবেন আমগো নাঙ্গলকোট থানার ভিতরে এই বিখ্যাত ব্রিজটা। তো আঙ্গো যে কোদাইল মানে দৌড় থোক্কা, আঙ্গো যে কোয়াল কিন্তু চলিয়ে যাতে সিবা সাবা রোডে যে ঢুকে দিছে, ঢুকে দেন গে এটা সোলিং এই হিমুলয় হিমুলয় যাইতে যেতে আর নিলাম মোবাইলে হয়ে যেত গল্প দূরের লাই। তো আপনারা দেখেন। তো অবশ্যই চলিয়েছে আঙ্গো ঠালুয়া বাজার, দূর ডালুয়া বাজার। ব্যাগে কয় গিয়ে কয় এটার নাম হলো যে ডাইলে, ব্যাগ মিলিয়ে ঠাইলে একটা ঠাইলের মতন রাস্তা ভাঙ্গা, বুঝলেন তো। দেখেন পুরো ভিডিওটাই দেখবেন, যেরকম ব্যাগ মিলিয়ে ঠাইলে এরকম হয়ে গেছে। সামনে কদ্দুর ছোটখাটো নদী, নদীটার মধ্যে আমরা কেন চলিয়েছি নিজেরাও জানি না। তা আপনারা দেখবেন আমরা সিলভার রোডের দিকে যাই, এর দেখতে দেখতে আরেক নদী হয়ে গেছে, কিতা করেন রোড ব্যাগ ভাঙ্গা। এখন তো এই অবশেষে চলিয়েছি তেজার বাজার। তেজার বাজার এখান দিয়ে বাজার দিয়ে ঢুকতে ঢুকতে চলিয়েছি সাঁসা করে চলিয়ে আই আর বুঝছেন নি, হঠাৎ করে গরিবের প্রাইভেট কার ইয়ান। তো এই এখান দিয়ে রেল রাস্তা একটা আছে, অনেকজনে বলে এখানে বলে মাথা দিয়ে বলে মরে যাবে প্রেমিকার লাই, আরে জীবন আর কত মরবো মানছে। তো দেখতে থাকেন আপনারা সব।
মানে আমাদের গ্রামের ভিউটা এত যে সুন্দর কল্পনার বাইরে। শহরে থাকলে গিয়ে এই ভিউটা আর বুঝতাম, গ্রামে আসি জন্য তো আবার গ্রামে গুণের বেলে শহরের গুণে খেত, কিন্তু আমরা ক্ষেতের মতন লাগনি সানসা কত সুন্দর দৃশ্যটা। তো এই অবশেষে চলে এসেছি আমরা যে সিলফারা, হ্যাঁ কইছিলাম যে সিলফারা যাই, তো সিলফারা চলে এসেছি। আয় আয় দিন ওমা এত সুন্দর। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, সাইডের দিকে খেয়াল রাখবেন। ওমা কিন্তু আবার ফুচকা দোয়ান, মাইয়া ক্রাশ আরে ফুচকা দোয়ান, বুঝলেন তো। অবশেষে আমরা চলে এসেছি সিলফা ব্রিজ, এত সুন্দর। তো এই কিতা করেন কিতা করেন বেগ গেম বই রসি পরে যাইমু খাবার দাবার খাইমু। তো এই ব্যাগে কলাই ইনার ভাল লাগে না, সাইদিন ইখানে যে রোডের অবস্থা বারে স্টপ করে এলার লাগবে রোড দেখলে। তো বেগুনি নামি যাই এর রোড খারাপ কিতা করেন, মানে কোদাল খারাপ, দূর খালি কোয়াল খারাপ, হুদো ভুল করে দি মানে আঙ্গ কোয়াল খারাপ আর বুঝছেন নি। তো বেগুনি নামে গেছি, যাইয়ে যাইয়ে রোড যার গই। তো এই আমরা এখানে ভাল লাগে না, দূর নতুন ব্রিজের দিকে যাই, তো যাইতেছি যাইতেছি যাইতে যাইতে সাইদিন ওগুলো ওকে বকিয়ের হিন্দা আবার সাইদিন হ্যাঁ হ্যাঁ। তো কিতা করন ভাল লাগে না, ড্রাইভার নামে গেছে একবার হ্যাঁ দেওয়ার আবার উঠছে উঠে যার গাঁ তাসিন বন্দিকে হুড়ে দিনে খালি আসবো, লাভ নাই, আসলে কোনো মাইয়ারা টাসকি খায় না। তো এই পুরো ভিডিও দেখেন, দেখাইতেছি আপনাদেরকে, অনেক কষ্ট হইতেছে এই ভিডিওটা বানাইতে। তো অবশেষে আবার আমরা বেগুন আবার উঠছি, উঠে আবার যাইমু সামনের দিকে রওনা দিমু। বন্দুক গুলা গায়ে রয়েছি, হাতে এনে গায়ে রয়েছে, হাতে আইল লাগছে দেখছেন নি, বারে হাতে আইবো আরে আইসে আরে। তো আবার নামাই দিছে সাথে হ্যাঁ। তো কিতা করন, কোদাল খারাপ, দূর কোয়াল খারাপ। তা আমরা হাতে নামাই আমরা যাই এর সোজা যাইম গই, আমরা যাই ব্রিজে থামু, হাতে এনে থাকবো আর নয়তো এত আঙ্গুলা চলিয়ে যাইব। ছোটখাটো করে কিন্তু নদী হয়ে গেছে একবার নদীতে নদী বেগুনে ফ্যানটা নো উঠে আলার তাই কই রিসার্চ ল্যান্ড হচ্ছে, ফ্যান উঠে দিয়ে যাওয়ার ফ্যান হয়ে গেলে রিক্স আর মাইয়ারা দিয়ে যাইব। তো আর বেগুনে হুশিয়ারে ফ্যান উঠেছে। তো যার গাঁর বন্ধু সাদাত খায় রয়েছে, মাউন্ট ভাই খায় রয়েছে, ইউসুফ ভাই খায় রয়েছে, আবার এক মেহেদি ভাই তাই যাইয়ের এটা কারণ ওই তাসিন বন্ধু আইয়ের লাগছে, আস্তে আস্তে আইবো আরে। কত বড় নদী দেখছেন নে, বারে জীবনের ফার্স্ট ডে রে নদী। আবার দেখছিলাম দুই হাজার চব্বিশ সালে ইচ্ছে বন্যা। তো অবশেষে চলিয়েছি নতুন ব্রিজ, সিলফা ব্রিজ থেকে একটু দূরে আর কি, আমাদের নাঙ্গলকোটের ভিতরে, ওই যে নাঙ্গলকোট থানার ভিতরে পড়ছে। তো এরকম ভিডিও পাইতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো এই বাবির জামাই ইউসুফ হে আমগরে সব দেখা দিলাই হিন্দি এটা হিন্দি এটা আমরা কই আনের তো বেশি জানি আমরা তো সবাই।